আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি প্রফেসর ডক্টর AKM Fazlul Haque বলছি। আমার নতুন hospital doctor Fazlul Haque colorectal hospital limited, এখান থেকে এটা ধানমন্ডি 7 মসজিদ রোড, ঈদগাহ মসজিদের উল্টা দিকে, আলমাস KFC-র উল্টা দিকে, মেইন রাস্তার উপরে। আজকে আমাদের একজন পেশেন্ট আছেন, মিস্টার মাসুদ খান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
বলেন স্যার, আপনি কোন দেশে থাকেন?
আমি ছিলাম সৌদি আরবে, সেখান থেকে।
সৌদি আরব।
হ্যাঁ, আমি ছিলাম আপনার বাকালা আর কি, সুপার মার্কেটে।
সৌদি আরব কী করেন আপনি? আচ্ছা, কি আপনি ব্যবসা করেন না চাকরি করেন?
হ্যাঁ, ব্যবসা। এখন তো জি।
ব্যবসা করেন। আচ্ছা, গুড। তাহলে আপনার কি কি সমস্যা ছিল এখানে লেখা আছে, আপনি যদি একটু বলেন।
আমার ৩টা প্রবলেম ছিল মেজর।
জি জি হ্যাঁ।
একটা ছিল আপনার piles এর, একটা হ্যাঁ ফুলে উঠতো সাইড দিয়ে এবং ব্লাড পড়তো।
পায়খানা করলে একটু মাংস ফুলে উঠতো, আর ব্লাড পড়তো, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ব্লাড পড়তো। আর মলদ্বার ভিতর থেকে একটা মাংসপিণ্ড বের হইতো আর কি।
বের হয়ে আসতো।
হ্যাঁ, বের হয়ে আসতো বাইরে।
আচ্ছা, এটা কি অটোমেটিক ঢুকতো না চাপ দিয়ে ঢুকে দিতেন?
না, অনেক সময় অটোমেটিকলি ঢুকতো, অনেক সময় দেখা যাইতো এটা অনেকক্ষণ পরে, প্রায় আধা ঘন্টা ১ ঘন্টা লাগতো আর কি ঢুকতো।
পরে ঢুকতো।
হ্যাঁ, জেল ব্যবহার করার পরে।
আচ্ছা, জেল ব্যবহার করার পরে।
জি।
আচ্ছা, তো তারপরে এরপরে এটাকে বলা হয় সেকেন্ড ডিগ্রি বা 3rd degree haemorrhoid এবং অ্যানাল ফিশার, সেন্টিনেল piles, এটা হলো আপনার ডায়াগনোসিসের নাম।
জি। জি।
তো আমরা আপনার অপারেশন করলাম, অপারেশন তারিখ হলো 21শে জুন, আজকে তো 19 দিন আগে।
জি। ১৯ দিন আগে।
আচ্ছা, আমরা বলি একটা মলদ্বারে অপারেশন করার পরে, লেজার বা লং অপারেশন করার পরে 2 মাস 2.5 মাস লাগে এটা ভালো হতে, কিন্তু আপনার হয়েছে মাত্র 19 দিন।
জি।
হ্যাঁ, তো 19 দিনে আপনার অগ্রগতি কি সেটা বলেন, আপনার কেমন অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেকটাই বেটার। আপনাদের অ্যাডভাইস অনুযায়ী আমি করছি, ফলো করছি, যার কারণে আলহামদুলিল্লাহ এখন সুস্থতা মনে করেন ডাক্তার নিজেও করছে।
বেটার। পায়খানার রাস্তায় কোনো মাংস বের হয়ে আসতো, 1 ঘন্টা 2 ঘন্টা পরে ভিতরে ঢুকে যেত আগে, এখন কি সেটা বের হয়?
জি, জি, জি। না, সেটা এখন ফিল হয় না, না।
বের হয় না। আচ্ছা, পায়খানা শক্ত হলে আগে ব্যথা করতো, এখন কোনো ব্যথা যন্ত্রণা করে?
ব্যথা করতো, জ্বালা করতো। না, না, সে করে না।
করে না। আচ্ছা, করে না। তারপরে আপনার রক্ত যায় এখন?
না, এখন টোটালি বন্ধ।
রক্ত যায় না। তারপরে তিনটা সমস্যা, একটা হলো রক্ত যাওয়া, একটা হলো মাংস বেরিয়ে আসে যেটা ঝুলে পড়তো এবং 1 ঘন্টা পরে আস্তে আস্তে ভিতরে ঢুকে যেতে অথবা চাপ দিয়ে ঢুকে দিতে হতো, সেটাও এখন নাই।
জি। হ্যাঁ, ভিতরে যেত। জি।
ব্যথা যন্ত্রণা করতো সেটাও নাই।
জি।
তো তাহলে আপনার তিনটা সমস্যার জন্য অপারেশন করছি, সেটা তিনটা জিনিসই আপনার শেষ।
জি।
এবং অপারেশনের মাত্র 19 দিনের মাথায়, আজকে 19 দিন হয়েছে, 19 দিনের মাথায় আপনি সম্পূর্ণ সুস্থ।
আলহামদুলিল্লাহ।
তো ধন্যবাদ ইনশাআল্লাহ মাসুদ খান সাহেব। আপনি ওখানে কি ফ্যামিলি ব্যবসা নাকি?
হ্যাঁ, না, না, ফ্যামিলি ব্যবসা না।
তাই না? আচ্ছা,
আমি আরেকজন আর কি রিলেটিভের ব্যবসায় আর কি।
ব্যবসা থাকেন।
হ্যাঁ, হ্যাঁ, জি।
সৌদি আরব কয় বছর আছেন?
আমি ছিলাম, এখন রিসেন্টলি চলে আসছি একেবারেই, যে পড়াশোনার কারণে আর কি চলে আসছি।
আচ্ছা আচ্ছা, গুড। তাহলে দর্শক শ্রোতা আপনারা শুনলেন যে ওনার ইয়াং মানুষ, 29 বছর বয়স, সৌদি আরবে কাজ ব্যবসা করেন। তো এখানে ওনার তিনটা সমস্যা ছিল, মাংস বেরিয়ে আসতো, 1-2 ঘন্টা পরে যেত অথবা চাপ দিয়ে ঢুকে দিতে হতো, সেটা এখন নেই। আগে পায়খানা করলে রক্ত যেত, এখন সেই রক্ত যাওয়া নেই। ওনার পায়খানা করলে ব্যথা হতো এবং ভয় পেতেন যে পায়খানা করলে ব্যথা হবে, সেজন্য সেই সমস্যাও নেই। মাত্র 19 দিনের মাথা উনি সম্পূর্ণ সুস্থ হয়েছেন। ওনার জন্য আমরা দোয়া করি। আপনি কি খুশি তো সব চিকিৎসায়? হ্যাঁ, অনেক সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ অনেকটাই সন্তোষজনক, অনেক সন্তোষজনক।
ওকে, তো ভালো থাকেন, দোয়া চাই।
Thank you sir, thank you.
দর্শক শ্রোতা সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।